কসবার হোটেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট খুনের চব্বিশ ঘন্টার মধ্যে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্ত তরুণী কোমল সাহা নদিয়া এবং ধ্রুব মিত্র কালীঘাটের বাসিন্দা। তদন্তে পুলিশ জানতে পেরেছে কোমল কন্টেন্ট রাইটার এবং ধ্রুব ডেলিভারি বয়। জেরায় আরও জানা গিয়েছে কোমল সাহার সঙ্গে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আদর্শ লোসাঙ্কার ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয়। পরে ধ্রুব মিত্রর সঙ্গে যোগাযোগ হয়। এরপর শুক্রবার রাতে আদর্শর সঙ্গে কোমল এবং ধ্রুব কসবার হোটেলে উঠেছিলেন। অনলাইনে হোটেল বুক করা হয়েছিল। শুক্রবার রাতে হোটেলে ঠিক কি ঘটেছিল কোমল ধ্রুবকে জেরা করে তা নিশ্চিত হতে চাইছেন তদন্তকারী অফিসারেরা। লুটের উদ্দেশ্যে আদর্শকে হোটেলে ডাকা হয়েছিল নাকি অন্য কোনো কারণ রয়েছে, সবটাই খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসারেরা। শনিবার হোটেলের ঘর থেকে দুবরাজপুরের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আদর্শ লোসাঙ্কার নগ্ন দেহ উদ্ধার হয়। তার দু পা তোয়ালে দিয়ে বাঁধা ছিল, মেলেনি তার মোবাইল, এমনকি আদর্শর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়া হয়।